প্রাইজ বন্ডের ড্র সাধারণত বছরে 4 বার অনুষ্ঠিত হয়ে থাকে। আপনার প্রাইজবন্ড এই 4টি ড্রতেই সরাসরি অংশ নিতে পারে এবং এই প্রক্রিয়াটি বছরের পর বছর ধরে চলমান আছে। এর কোনো নির্দিষ্ট সময়সীমা নাই, যদি না সরকার এটি কখনো বাতিল করার সিদ্ধান্ত নেয়। একটি উদাহরণ দিলে বিষয়টি আরেকটু পরিষ্কার হবে। 1995 সালে যখন ক ক সিরিজের প্রাইজবন্ড বাজারে আসে, ঠিক তখন থেকে এখন পর্যন্ত এই ক ক সিরিজের প্রাইজবন্ড মোট 119 বার ড্রতে অংশ নিয়েছে। আবার খ ক সিরিজের প্রাইজবন্ড যখন 2005 সালে 42তম ড্র থেকে বাজারে আসে, ঠিক তখন থেকে এখন পর্যন্ত এই খ ক সিরিজের প্রাইজবন্ড মোট 78 বার ড্রতে অংশ নিয়েছে। এর মানে হলো, যে সিরিজের প্রাইজবন্ড যখন থেকে বাজারে আসে, ঠিক তখন থেকে নিয়মিতভাবে এটি পরবর্তী সকল ড্রতেই অংশগ্রহণ করতে থাকে। যারা প্রাইজ বন্ডের সময়সীমা নিয়ে প্রশ্ন করেন তাদের জন্য শেষ কথা হলো, 1995 সাল থেকে 100 টাকা সমমূল্যের প্রাইজবন্ড চালু হওয়ার পর থেকে তা এখন পর্যন্ত বহাল আছে। আপনার কাছে যদি 100 টাকার সমমূল্যের কোনো প্রাইজবন্ড থাকে, এটি যে সিরিজেরই হোক অথবা যে সালেরই হোক না কেন, আপনি নিশ্চিত থাকতে পারেন এটি কার্যকর আছে এবং এটি প্রতিটি ড্রতেই অংশ নেবে।